জান, আমাকে আইফোন সেভেন্টিন কিনে দাও।
ওকে আইফোন সেভেন্টিন কিনে দিলে আমাকে আইফোন টোয়েন্টি কিনে দিতে হবে।
জান, আইফোন সেভেন্টিন কত সুন্দর দেখুন।
আমি দেখব কিভাবে জান, চোখের টাকা দিয়ে তো আইফোন কিনেছি।
তুমি অনেক ভালো জান, আমি তোমাকে ভালোবাসি।
জান, আমাকে একটা আইফোন সতেরো কিনে দাও, আমার এটা লাগবে। তোর কাপড় কিনতে গিয়ে আজ আমি ভিখারি, আর তোর এখন আইফোনও লাগবে। সোনা, দেখো আইফোন সতেরোটা কি সুন্দর।
কি দেখবো সোনা, আইফোন তো কিনেছি চোখ দেখার টাকা দিয়ে।
তুমি খুব ভালো সোনা, আমি তোমাকে ভালোবাসি। জান, শুনলাম আইফোন সেভেন্টিন বের হয়েছে, আমাকে একটা কিনে দাও।
আমি কিনে দেব যদি তুমি আমাকে আরেকটা বিয়ে করতে দাও।
আমার তোমার ফোন লাগবে না শয়তান। আপনি যদি আমাকে আইফোন সতেরো না কিনে দেন তবে আজ আমি পুরো ঘর নষ্ট করে আপনাকে ভিখারি বানিয়ে দেব।
Entire house today.
আপনি যদি আমাকে আইফোন সতেরো না কিনে দেন তবে আজ আমি পুরো ঘর নষ্ট করে আপনাকে ভিখারি বানিয়ে দেব। Honey, look how beautiful the iPhone seventeen is. How can I see, honey? You bought the iPhone with the money.